এখানে কিন্তু আমি বড়িটা ভেজে নিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি একটু জিরে ফোড়ন। এটা আজকের আমি করছি। এইখানে হচ্ছে এই যে একটুখানি লাউ বেঁচে ছিল, সেই লাউটা একটুখানি আলু দিয়ে বড়ি দিয়ে একটু মাখা মাখা আর কি তরকারি মতো করছি। তা সেটা আপনারা দেখুন, অল্প করে করছি আর কি। এটা খেতে কিন্তু খুব ভালো লাগে, একটা নিরামিষ তরকারি, এর মধ্যে কোনো চিংড়ি মাছ বা কিছু যাবে না। এটা যে কেউ খেতে পারে, যে কোনো দিনেই উপোস হোক বা যাই হোক খেতে পারে। এখানে আমি ওই মানে কাঁচা লঙ্কা শুকনো করা এটা এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দেবো একটু আদা, এই যে একটু অল্প করে আদা দিয়ে দেবেন, অল্প করে আদা দিয়ে দিলেন। আর এখানে যদি জিরে তারপরে ধনে এগুলো দিলে ভালো হয়, খেতেও ভালো হবে, ঘন ঘন বেশ দেখতেও হবে, খেতেও ভালো হবে। এ ধনে জিরে এটা দিয়ে দিলাম, এটা দিলে ভালো লাগে। এবার হলুদ নুন মিষ্টি যেরকম দেয় আর কি সেরকম দেবেন। আমাদের এখানে কারেন্ট ভীষণ যাচ্ছে বন্ধুরা, এত কারেন্ট যাচ্ছে না যে ভাবা যায় না, যাচ্ছে আসছে এই চলছে। আপনাদেরও কি হচ্ছে আমি জানি না, কিন্তু আমাদের এখানে ভীষণ জ্বালাতন করছে জানেন তো। তা যাই হোক, এইখানে হলুদ দিয়ে দিলাম, একটু কালারটা যাতে ফ্যাসফ্যাসে না আসে তার জন্যে একটুখানি এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। এটা দিলে মানে রংটাও ভালো আসবে, এই জন্যে। আপনারা তেলের মধ্যে চিনিও দিয়ে দিতে পারেন, তাহলেও কিন্তু রংটা ভালো আসে। আর লাউ যদি আপনারা লাউ এতে মিষ্টি যদি না খান খাবেন না, কিন্তু আমরা খাই যেহেতু আমরা একটু মিষ্টি দেব। মিষ্টিটা দিলে খেতে ভালো লাগে আমাদের। তাই এখানে আগে দিয়ে দেব একটু নুন, অল্প করে নুন দিয়ে দিচ্ছি। আর এইখানে দিয়ে দেবো এবার একটু চিনি। এই যে বড় বড় দানা, বেশি দেওয়ার দরকার নেই, একটু চিনি দিয়ে দিলাম। আর গরম জল আজকের আমি করতে পারিনি, কারেন্ট নেই, আর গ্যাসেতে করিও নি, আমি বসিয়ে দিলেই হতো কিন্তু করিনি। আর সেহেতু আমাকে আজকের এমনি ঠান্ডা জল দিয়েই রান্না করতে হবে। আপনারা জানেন আমি ঠান্ডা জল ব্যবহার করি না রান্নায়।
খাবার জলটা দিয়ে দিচ্ছি এখানে, অল্প করেই দেবো, একটু গা মাখা মাখা করবো, খুব বেশি ঝোল ঝোল করবো না, কারণ তাহলে অনেকটা থেকে যায়। এটা আমার কর্তামশাই আর আমি ভালোবাসি খেতে, ওরা কেউ লাউ খুব একটা ভালোবাসে না, এই জন্য। তা এটা আমি চাপা দিয়ে দিলাম যতক্ষণ হয় হোক। তারপরে আবার এখানে কিন্তু আমি করব ঝিঙে আলু পোস্ত, ঠিক আছে। আর এখানে হচ্ছে কুমড়ো পটল আর আলু দিয়ে একটা, মানে, আর এখানে ছোলা আছে, ছোলাটা ভুলে গেছিলাম, গরম জলে ভিজিয়ে রেখেছি, এইটা দিয়ে একটা ওই তরকারি মতো করব। তা এই হচ্ছে আজকের আর মেনু। আর ছেলে ভাত খেয়ে ও আমাদের মৌয়ের সঙ্গে গেল ও মেয়ের স্কুলে, কারণ ওই স্কুলেতে হচ্ছে আজকের ওই কার্ড ফার্ড এগুলো দেবে আর কি, নতুন ক্লাসে উঠেছে তো ওইগুলো ওদের মানে দেবে ওই জন্য। আর ডায়েরি টায়েরি কী সব দেওয়ার কথা, ওই জন্য যেতে হয়েছে, ডেকে পাঠিয়েছে। তা আর মিটিংও আছে এইসবই। আজকে শনিবার যেহেতু, আজকে নাতনির ছুটি, ওই জন্য নাতনি ওখানে রয়েছে, ওই মোবাইলে দেখছে, ওই নাস্তিয়া দেখে ও বসে বসে তা দেখছে। চলুন তাহলে আমি কিছু খেয়ে নিই, অনেকটা বেলা হয়ে গেছে বন্ধুরা। আর ছেলে মাছের ঝোল আর ভাত খেয়ে মানে মৌকে নিয়ে গেছে, আবার দিয়ে তারপরে অফিসে টানা চলে যাবে। হ্যাঁ, কেন অনেকটা রাস্তা তো এখান থেকে, ওই জন্যে আর কি ওকে দিয়ে তারপরে যাবে, ঠিক আছে। আর আমাদের অটো রয়েছে, মানে যে চালায় ছেলেটি, তা আজকে যেহেতু ওর ছুটি সেহেতু আজকে আর বলা হয়নি যে যাকে ছেলে বললো যে আমি গিয়ে দেখা করে আসছি, হ্যাঁ এই আর কি। আর সকালবেলা তো পুজো টুজো সব হয়ে গেছে, স্নান টান সব হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর রান্নাঘরে তো ঢুকে পড়েছি, আর যথারীতি রান্না বান্না শুরু হয়ে গেছে। আর কি বলবো বলুন, চাটাও খাওয়া হয়ে গেছে, শুধু টিফিনটা খাওয়া হয়নি। টিফিনটা খাবো, কারণ এদিকে না রেডি করলে না সকালবেলা ভীষণ তাড়াহুড়ো থাকে, ছেলে বেরোবে যেহেতু অফিসে, তারপর নাতনি স্কুলে বেরোয়। তা আজকে তো নাতনি স্কুলে যায়নি ঠিক কথা, কিন্তু ওর পরিপাটি করে দিতে হয় আমাকে, তারপরে বাসি কাজ বাজ থাকে সেগুলোও সারতে হয়। তা সেই জন্যেই সংসারে তো জানেন আপনারা প্রত্যেকেই যে প্রত্যেকেরই ব্যস্ততম জীবন, আর সকাল হলেই সবার কাজে ব্যস্ত। তা এই আর কি। তাহলে একটা কথা বলি সাক্ষাতে, শাশ্বতী ডেলি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর নতুন যারা তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? যারা এতক্ষণ ধরে দেখছেন আমার চ্যানেলটা তারা সাবস্ক্রাইবটা করে দেবেন, আর লাইক শেয়ার কমেন্ট যদি কিছু থাকে অবশ্যই করবেন। লাইকটা করবেন, তাহলে আমি খুব আনন্দ পাবো। এগুলো পয়সা কড়ি কিছু লাগে না কিন্তু, সাবস্ক্রাইব করতেও কোনো টাকা পয়সা লাগে না, লাইক শেয়ার কমেন্ট করতেও কিন্তু কোনো টাকা পয়সা লাগে না। এগুলো এমনি দেখে একটা করে দিলেই আমরা অন্তত খুশি হই, ঠিক আছে? তাহলে আপনারাও আমার নতুন নতুন যে ভিডিওগুলো পাবেন সেগুলো দেখতে পাবেন, এই জন্যেই বলা, ঠিক আছে? তাহলে দেখতে থাকুন ব্লগটা, আশা করছি আপনাদের ভালো লাগবে, ঠিক আছে? বন্ধুরা, এখানে কিন্তু আমার লাউয়ের ঝোলটা যথারীতি হয়ে গেছে। এবারে একটু ঘি দিয়ে দেবো টেস্টের জন্য, আর একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলাটা কমে গেছে, আবার তৈরি করতে হবে। এবার একে ঢেলে দেবো। হয়ে গেছে, দেখুন লাউটাগুলো একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে একদম। আর বেশি করলে আবার গলে যাবে, এটা গলে যাবে, ওই জন্যে আর মোটামুটি হয়ে গেছে ওটা। এইবারে আর পোস্তটা না আমি বাটতে পারছি না, পোস্তটা শেষ হয়ে গেছে, আর এখন বাটতেই পারছি না, কারেন্ট নেই বলে। এত কারেন্টটা ভোগাচ্ছে, আপনাদেরও কি এরকম হচ্ছে জানি না। আমি ওই জন্যে কুমড়োটা আগে বসিয়ে দেবো, আর যদি কারেন্ট না আসে তাহলে কিন্তু আমি আজকে পোস্তটা আর করতে পারবো না, এই হচ্ছে ব্যাপার। ওটা আবার বিকেলের দিকে করে নিতে হবে, মানে সন্ধ্যের দিকে, যদি রুটি টুটি দিয়ে ওরা খায় এই হিসেবে। আচ্ছা, এবারে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। পটলটা ভাজতে হবে তো, অল্প তেল দিলাম। হ্যাঁ, আমি কিন্তু তেল খুব সামান্য দিই, আর এটা থেকে তেল বেশি পড়ার তো জায়গাই নেই। আর আমার কি অভ্যেস বলুন তো, একটা করে কাজ হয়ে যায় আর এই মুছতে থাকি। এই হচ্ছে আমার একটা ব্যাড হ্যাবিট বলতে পারেন বা ভালো অভ্যাসও বলতে পারেন, যা খুশি। আর এখানে হচ্ছে এই যে দেখুন, তেলটা একটু গরম হতে দিই, দিয়ে এই পটলগুলো ছেড়ে দেবো। মোটামুটি গরম হয়ে গেছে। পটল না ভেজে করলে না কীরকম একটা দোরকচে দোরকচে খেতে লাগে। পটলটা একটু ভেজে নিতে হয়, একটু কেন ভালো মতোই ভেজে নিতে হবে, না হলে খেতে ভালো লাগে না।
এবার একটু চাপা দিয়ে দেবো, দিলে তাড়াতাড়ি হয়েও যাবে। আর দেখি যদি কারেন্টটা এসে যদি পৌঁছয় তাহলে এইটা করব, তা নয় তো হবে না। কি করব বলুন, ঝিঙে আলু পোস্তটা। আর এই তো ভাত তো হয়েই, ভাতটা বসাতে হবে, ভাত বসানো হয়নি এখনো। এখানে দেখুন পটলটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। যেটুকু তেল আছে ওটুকুনি তেলেতেই করব, কারণ বেশি তেল দেওয়া যাবে না, আমরা বেশি তেল খাই না কর্তার জন্য। আচ্ছা, এটা একটা লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। এবারে এই যে ছোলা রয়েছে না, ভিজিয়ে রেখেছি, এখানে খানিকটা দিয়ে দিলাম। হ্যাঁ, বেশি দেব না, অল্প করে দিয়ে দিলাম। আর এক্সজস্টটা চালাতেই মানে চিমনিটা চালাতেও পারছি না, কারণ কারেন্ট নেই বলে খুব অসুবিধে পড়েছি। এবারে কুমড়ো আর আলুটা দিয়ে দেবো। এবারে এটাকে ভালো করে নাড়াচাড়া করছি। আলু কুমড়ো পটল আর কি দেখাবো বলুন তো, তবুও একটু করছি বলে আর কি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগে এটা খেতে, মিষ্টি মিষ্টি হয়, কুমড়োও মিষ্টি তো, এই জন্যে আর কি। আর এটার মধ্যে দিয়ে দেবো যাবতীয় মশলা। এখানে দিয়ে দিচ্ছি এই যে নুন, দিয়ে দেবো আদা, খুব বেশি দেওয়া যাবে না, তাহলে তিতকুটে ভাব এসে যায় আদা বেশি দিলে, বা ঝাঁঝটা খুব বেশি মুখে লাগে। এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, বেশ টেস্টি মানে কালারটার জন্যে। আর এখানে দিয়ে দেব ধনে জিরে, এটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব একটু হলুদ, ওই ডেলি মশলার মধ্যে যেগুলো পড়ে আর কি সেগুলোই দিয়ে দিলাম বন্ধুরা। আর সেরকমভাবে কিছু মশলা এতে যায় না। আর একটু মিষ্টি দিয়ে দেবো, চিনি না দিলে নিরামিষ তরকারিতে ভালো লাগে না, একটু চিনি দিয়ে দিলাম। আমাদের সুগার হলেও একটু চিনি খাই, কারণ আমরা ঘটি তো, ঘটিদের একটু চিনি চলে আর কি, বুঝতে পারছেন তো, তা সেই জন্যে আর কি। এই দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নেবো, মশলাটা নয়তো পুড়ে যাবে। একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে কোনোখানে, তাহলে পুরনো যে ভিডিওগুলো আছে সেগুলো দেখার জন্য অনুরোধ রইল, একটু দেখবেন। আমার তো মনে হয় ভালো লাগার কথা। পুরনো ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন আর একটু কমেন্টে জানাবেন কেমন লাগলো না লাগলো, ঠিক আছে? এবারে আর কিছু করার নেই, এটা একটু চাপা দিয়ে দিলাম, আর কিচ্ছু দেবো না। এই অনেকে পেঁয়াজ টিয়াজ দিয়ে করে, কিন্তু আমি পেঁয়াজ বাটা দিলাম না, এটা নিরামিষভাবেই করছি। এই রুটি টুটির সঙ্গেও খাওয়া যাবে, ভাতের সঙ্গেও খাওয়া যাবে, ঠিক আছে? এটা তাহলে কমিয়ে দিলাম, এটা ধীরে সুস্থে হোক। আর একটু এই দেখুন পেঁয়াজ বাটা কিন্তু আছে, মাছের ঝোলে যেহেতু দেওয়া হয়েছে, পেঁয়াজ বাটাটা আমি তুলে রাখবো একটা চাপা দিয়ে, কারণ পেঁয়াজ বাটাটা আবার অন্য সময় কাজে লেগে যাবে, ঠিক আছে? আর এই আদাটা আমি বেটে এর ভেতরেই কন্টেনারের মধ্যে রেখে দিই, যাতে ঝপাঝপ রান্নার কাজে লেগে যায়, ঠিক আছে? এখানে কিন্তু আমার তরকারিটা হয়ে গেছে, কুমড়ো আলু পটলের যে তরকারিটা ছোলা দিয়ে করেছি। তা এটাই একটুখানি আমি কিন্তু ঘি দিয়ে দেবো অল্প করে, ঠিক আছে? এটা ঘিটা দিলে টেস্টটা ভালো হয়, এই জন্যেই দিলাম। আর এখানে এই যে ভাত বসে গেছে। আর আজকের আমি এ করতে পারলাম না, পোস্তটা করতে পারলাম না। যদি দেখি আমি কুটে রেখে দিয়েছি, যদি দেখি যে কারেন্ট এসে গেছে তাহলে কিন্তু পোস্তটা করব, আর না হলে সেই সন্ধ্যেবেলা ছাড়া উপায় নেই। রুটি দিয়ে খেতে পারবে, এটাও রুটি দিয়ে হয়ে যাবে। আর এই যে একটুখানি গরম মশলা ছিল, এটা দিয়ে দিলাম গরম মশলাটা, আর নেই, শেষ। এটা করতে হবে। তা এটা গরম মশলা দিলে না খুব ভালো খেতে লাগে। আর এটা আমি নিজের হাতে তৈরি গরম মশলা, সব রকম নিয়ে এসে গুঁড়িয়ে আর কি করি গরম করে। তা এটা আমার কিন্তু হয়ে গেল। আর ভাতটা এখানে রেডি হচ্ছে নাতনি। চলুন বন্ধুরা, এখানে আমি তরকারিটা ঢেলে নিয়েছি, কালারটা তো খুব ভালো এসছে। আর এখানে এই যে লাউয়ের তরকারিটা এটা, আর এখানে নাতনির দুধটা মানে জাল দিয়ে রেখে দিয়েছে, এই বোতল টোতলগুলো রয়েছে এখানে। মোটামুটি একটু বাদে গোবিন্দ মা এসে সব মোছামুছিগুলো করবে, আর বলে রেখেছি ওকে। আর আমি একটু চাটা খেয়ে নেবো। সকালে চাটা না খেয়েছি যখন, তখন ঠান্ডা হয়ে গেছে, তা ওই জন্যে আর কি চাটা খেয়ে নেবো। তার আগে একটু টেবিলটা একটু পরিষ্কার করে নেবো। ওই নাতনি লিচু টিচু খেয়েছে তো, এখানেটায় একটু চ্যাট চ্যাট করছে, চটচট করছে আর কি। একটু মুছে নিই। টেবিল তো কাঁচের টেবিল তো, অপরিষ্কার থাকলে বাজে দেখতে লাগে, এই আর কি।
নেই। আর আমার দেখেছেন কত ওষুধ খেতে হয়, প্রচুর ওষুধ খেতে হয়। এই যে এটা নার্ভের, এই ওষুধটা খাই, এইটাও নার্ভের, এটাও খেতে হয়। ওই কোমরের যন্ত্রণা, এইসব ওই হাড় ফাঁকের ওষুধ আর কি। এটা হচ্ছে রাত্রিরের সুগারের ওষুধ, এটাও 1000 পাওয়ারের। আচ্ছা, এটা প্রেশারের ওষুধ, এইটা হচ্ছে ব্লাডের ওষুধ, এটাও আর একটা সুগারের ওষুধ, এটা সকালে খাই। এই যে 1000 পাওয়ারের দেখতে পাচ্ছেন, এই যে এইটা খাই। এই সব। আর খুব ব্যথা হলে এই যে আলট্রাডে খাই, যখন খুব ব্যথা হয় তখন খাই। এই যে পিকনিকের দিন যখন নাচ টাচগুলো করলাম, ওই দিন রাত্রিরে এসে খেতে হয়েছে। প্রচণ্ড গা হাত পা ব্যথা হয় তো কোমর টোমরে। আনন্দ করতে গেলে অনেক কিছু সহ্য করতে হয় বন্ধুরা, তাই না? সহ্যও করতে হয়, আবার ওষুধও খেতে হয়। তা চাটা খাই। আমার বেলা যে যায় সাজ বেলাতে, তোমার সুরে সুরে সুর মেলাতে, আমার বেলা যে যায়। এ তার বাঁধা কাছের সুরে, ওই বাঁশি যে বাজে দূরে, গানের লীলা সেই কিনারে, যোগ দিতে কি সবাই পারে? বিশ্ব হৃদয় পারাবারে, রাগ রাগিনীর জল ফেলাতে, তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায়।
খাবো ওবেলা।
ও বেলা খাবে? আচ্ছা ঠিক আছে। আমি তো কারেন্ট নেই বলে এ করতে পারলাম না, পোস্তটা করতে পারলাম না মিক্সিতে, আর শিলটা পরিষ্কার নেই বলে আমি আর করিনি।
মাছটা মাছ আছে তো আবার।
আর এই যে মাছটা, মাছ খাবে তো একটু তুলে না।
হুম।
তোমার বাটা মাছ।
মাছটা আমি করেছি।
মাছটা আমি বলেছি তুই করেছিস। মাছটা মৌ করেছে, ওই যে খাচ্ছে।
ভালো হলে বলে ভালো হয়েছে, খারাপ হলে বলে ভালো হয়েছে।
খেয়ে বলো কেমন হয়েছে। দাড়ি টাড়ি কামাচ্ছ না? ভালো হয়েছে?
মাছও ভালো হয়েছে।
মাছও খুব ভালো হয়েছে। হয়েছে? ওহ না না, আমিও খাচ্ছি। এই যে এটা হচ্ছে লাউয়ের তরকারিটা দিয়ে খাচ্ছি, আর খাবো একটুখানি এই কুমড়োর তরকারি। আর এই যে চাটনি আছে, এটা গুড় দিয়ে করেছি জানেন, ওই জন্য কালো কালো দেখতে হয়েছে। এটা আমের চাটনি। ঠিক আছে, তাহলে খেয়ে নিই।
বন্ধুরা, একটু কর্তার সঙ্গে সন্ধেবেলা বেরিয়ে পড়লাম। কিছু দরকার ছিল স্টেশনের এই দোকানে, আর হচ্ছে কিছু মানে ঠাকুরের জিনিসপত্র কিনবো বলে একটু বেরিয়েছিলাম, ধূপ টুপ দরকার ছিল তাই জন্যে। আর এই দোকানটা বহুত দিনের দোকান, আমি বিয়ে থেকে এসে 35 বছর বিয়ে হয়ে গেছে আমার, তখন থেকে এসেই আমি এই শঙ্করদার দোকান দেখছি। এই মানে সব জিনিসই এখানে পাওয়া যায়। ছোটোখাটো দোকান হলে কী হবে, নাম করা দোকান কিন্তু এটা মালঞ্চ বাজারে সব কিছু পাওয়া যায় আর খুব ভালো দোকান। আর আমাদের মানে কোনো অসুবিধে হলেই শঙ্করদার দোকানে গিয়ে আমরা হাজির হয়ে যাই, জানেন তো। এই দোকানে সব কিছুই বিক্রি হয়, ভীষণ ভালো এরা। আর এনার বউ আবার মানে স্ত্রী আর কি, পিকো ফলস পাড় এসবের দোকানও রয়েছে একটু দূরে। তা আমরা সেখানেও যাই কাপড় টাপড় পিকো ফলস পাড় করতে। আর কি ভিড় হয়েছে দেখুন মালঞ্চ বাজারে। কর্তার সঙ্গে তো একটু ঘুরু ঘুরুতে বেরিয়ে পড়েছিলাম। তা ঠিক আছে বন্ধুরা, আজকের এখানেই বিদায় নিলাম। টাটা।